তৃণমূল কংগ্রেস চলে যাবে, চলে গেছে, ব্যারাকপুরের পরিবর্তন যাত্রার মঞ্চ থেকে ডাক রাজ্য বিজেপি সভাপতির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুরে আয়োজিত বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে পরিবর্তন সংকল্প যাত্রার মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের বিদায় নিশ্চিত বলে দাবি করলেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। এই দিনের সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি ছাড়াও রাজ্যের বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি Tapas Ghosh, BJP national council member Ahindranath Basu সহ অন্যান্য নেতৃত্ব কর্মীরা। এই দিনের সভামঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি আক্রমণ করেন রাজ্য বিজেপির সভাপতি। তিনি কটাক্ষ করে বলেন,
রাত্রে দীর্ঘদিন পরে আমাদের এখানে এতটা ঠান্ডা পড়েছে, মানে তৃণমূলের ঠান্ডা আরো বেশি লাগছে কিন্তু। এ ঠান্ডা সাধারণ ঠান্ডা নয়, এ ঠান্ডাও হিসাব করে এসেছে, একদম যুগ কাল সময় মিলিয়ে মিশিয়ে এসেছে। দেখুন যা হচ্ছে নিয়ম মেনে হচ্ছে। বন্দে মাতরমের শ্রাদ্ধ শতবর্ষ 150 বছর, বন্দে মাতরমের মুর্শিদাবাদ জেলার সেই লালগোলা বঙ্কিমচন্দ্র যেখান থেকে উজ্জীবিত হলেন, তার মনের মধ্যে একটা অন্য ভাবধারা সঞ্চারিত হলো। ঠিক সেই 150 বছর পর সেখানে তৃণমূল কংগ্রেসের অনুপ্রেরণায়, তৃণমূল কংগ্রেসের অনুমোদনে, তৃণমূল কংগ্রেসের আশীর্বাদে, তৃণমূল কংগ্রেসের স্নেহে সেখানে বাবরি মসজিদ তৈরি হয়ে যাচ্ছে। সব 150 বছর পর। আবার এই 150 বছর পরে আবার যেন প্রবল ঠান্ডার মধ্যে দিয়ে এই সরকার এখান থেকে চলে যাচ্ছে। তাই যারা মনে করেছেন বিজেপি কর্মীকে খুন করে, বিজেপি কর্মীদের উপরে আক্রমণ করে মিথ্যা মামলায় ঝুলিয়ে দিয়ে তারা এখান থেকে বিদায় নিতে পারবেন, তারা পারবেন না। একটা মনীষ শুক্লাকে আপনারা খুন করেছেন, বাইরে থেকে ভাড়াটে শুটারকে নিয়ে এসে, কিন্তু তার জায়গায় 1000 মনীষ শুক্লা তৈরি হয়ে যাবে আগামী দিনে। আপনি মনীষ শুক্লাকে খুন করে বা বিজেপির এই 300 কর্মীকে খুন করে তাদের রক্তে স্নান করিয়ে দিয়ে আপনি কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষমতায় আর তৃণমূল কংগ্রেসকে টিকিয়ে রাখতে পারবেন না। তৃণমূল কংগ্রেস চলে গেছে, তৃণমূল কংগ্রেসের ফেরার আর কোনো জায়গা নেই। আপনি গঙ্গাসাগরে গিয়ে ব্রিজের উদ্বোধন করে আসুন না কেন, গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত একটাই সরকার হবে, সে সরকার ডাবল ইঞ্জিন সরকার, সেই সরকার নরেন্দ্র মোদীর সরকার। আজকে এটা কালের দেওয়াল লিখন।
এসআইআর নিয়ে যত আওয়াজই তুলুন না কেন, আর এই 100 দিনের কাজ নিয়ে যত মিথ্যাচারই করুন না কেন, ট্রেন ভর্তি করে মানুষ চলেছে আজকে পরিযায়ী শ্রমিক হবার লক্ষ্যে। পশ্চিমবঙ্গের কৃষক আজকে ভিন রাজ্যে গিয়ে ধান কাটছে। এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি আর কিছু তৈরি হয় না। ভারী শিল্পায়ন চাই, পশ্চিমবঙ্গে বিনিয়োগ চাই, কর্মসংস্থানের নতুন সুযোগ চাই, মানুষকে কথা বলার অধিকার ফিরিয়ে দিতে চাই। তাই প্রকৃত রেস্টোরেশন অফ ডেমোক্রেসির স্বার্থে পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, আসামের সঙ্গে পশ্চিমবঙ্গের উন্নয়নের গতিকে সমান্তরালভাবে এগিয়ে নিয়ে যেতে আবেদন করছি সকলের কাছে। এই নির্বাচনে দল মত নির্বিশেষে পশ্চিমবঙ্গকে বাঁচানোর স্বার্থে, আপনার বর্তমান প্রজন্মকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার স্বার্থে, আপনার বাড়ির গৃহবধূর গর্ভে যে অঙ্কুরটি, যে একটি নতুন প্রজন্ম লালিত পালিত হচ্ছে, তার ভূমিষ্ঠ হবার পর তার ভবিষ্যতের স্বার্থে এই সরকারটাকে বিদায় দিয়ে দিন, একবারের জন্য বিদায় দিয়ে দিন। তারপর যে যার পথ খুঁজে নেবেন, যে যার পতাকা খুঁজে নেবেন, কিন্তু এই সরকারের বিসর্জন অনিবার্য। আর সেই বিসর্জন দিতে পারে একমাত্র বিজেপি। সেটা আপনারাই ঠিক করে দিয়েছেন 2019 সালে সেই বাইনারি অপরিবর্তিত। তাকে মাথায় রেখেই আপনারা এগিয়ে আসবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।